আসসালামু আলাইকুম ডিগ্রি শিক্ষার্থীরা, Raqibul twenty ফোরের নিয়মিত আয়োজন degree third year grammar class সাতাইশে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো W H question exam test one. তোমাদের ক্লাস প্রতিদিন রাত আটটার সময় নিয়মিতভাবে নেওয়া হচ্ছে। তোমাদের যাদের কাছে Sure A plus যে সাজেশন বইটি রয়েছে তারা এই বইয়ের পেজ নম্বর একশো আটত্রিশ বের করো, W H question exam test one. তো দেখো আমি এখানে ডাব্লিউএস কোশ্চেনের মেন স্ট্রাকচারটি দিয়েছি। ডাব্লিউএস প্লাস সাহায্যকারী ভার্ব, সাবজেক্ট প্লাস মূল ভার্ব প্লাস বাকি অংশ, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। বাক্যের মধ্যে যদি সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকে তখন সাহায্যকারী ভার্ব হিসাবে do, does, did এই তিনটির মধ্যে মূল ভার্ব অনুযায়ী একটি বসাতে হবে। এক নম্বরটি দেখো, Children play cricket on Sunday. তো কোনো বাক্যের মধ্যে যদি কোনো দিনের নাম থাকে, সেটা হতে পারে সানডে, স্যাটারডে, মানডে, এরকম দিনের নাম থাকলে তোমাদেরকে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হবে হোয়েন. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকলে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম দেওয়া থাকলে তোমাদেরকে do, does, did থেকে বসাতে হবে ডু. এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট দেখো দেওয়া আছে চিলড্রেন, তো চিলড্রেন বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে দেখো মূল ভার্ব আছে প্লে, প্লে বসালাম। আর ডু বসালে মূল ভার্বের কোনো পরিবর্তন করতে হবে না। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে ক্রিকেট। শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে when do children play cricket, কখন শিশুরা ক্রিকেট খেলে। তো এখানে অ্যান্সার দেওয়া আছে দেখো অন সানডেস। দুই নম্বরটি দেখো, He visits his mother every week. কোনো বাক্যের মধ্যে যদি এভরি উইক থাকে তখন তোমাদেরকে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হবে how often. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে দেখো কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের সাথে আছে এস, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডাস। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে হি, হি বসালাম। এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে ভিজিটস। আর যেহেতু ডাস বসিয়েছি, ডাস বসালে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হয়। ভিজিটস এর প্রেজেন্ট ফর্ম হলো ভিজিট। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে মাদার। শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how often does he visit mother. তিন নম্বরটি দেখো, She can speak Bangla, English and French. যদি কোনো বাক্যের মধ্যে অনেকগুলো ভাষার নাম থাকে, অনেকগুলো ভাষার নাম থাকলে তোমাদেরকে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হবে which language.
যেহেতু এখানে অনেকগুলো ভাষার নাম আছে, সুতরাং আমি এখানে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসালাম which language. এরপর সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে can, can বসালাম। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে she, she বসালাম। এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে স্পিক, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে which language can she speak, সে কোন কোন ভাষায় কথা বলতে পারে। তো দেখো এখানে অ্যান্সার দেওয়া আছে বাংলা, ইংলিশ অ্যান্ড ফ্রান্স। চার নম্বরটি দেখো, He is entrusted with a noble task. এর বাংলা অর্থ হলো তাকে একটি মহৎ দায়িত্ব অর্পণ করা হয়েছে। তো দেখো এই বাক্যের গুরুত্বপূর্ণ অংশ হলো হি, মানে তাকে। তো কোনো বাক্যের মধ্যে যদি সাবজেক্ট গুরুত্বপূর্ণ অংশ হয় তাহলে ডাব্লিউএস এর গঠন করতে হয় ডাব্লিউএস প্লাস বাকি অংশ। আর যদি সাবজেক্টে পার্সন বা প্রোনাউন থাকে তখন ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হয় হু, এরপরে বাকি অংশটুকু বসাতে হবে, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে who is entrusted with a noble task. পাঁচ নম্বরটি দেখো, She comes from Khulna. কোনো বাক্যের মধ্যে যদি স্থানের নাম থাকে তখন ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হবে হোয়ার। যেহেতু এখানে স্থানের নাম আছে সুতরাং ডাব্লিউএস কোশ্চেন হিসাবে হোয়ার বসাতে হবে। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের সাথে আছে এস, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডাস। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে she, she বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে কামস। আর যেহেতু ডাস বসিয়েছি, ডাস বসালে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হয় কাম, এরপরে বাকি অংশ ফ্রম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে where does she come from, সে কোথা থেকে এসেছে। এখানে অ্যান্সার দেওয়া আছে খুলনা, খুলনা থেকে। ছয় নম্বরটি দেখো, The boy can not go out because of severe cold. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি because থাকে, কোনো বাক্যের মধ্যে because থাকলে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হবে why. Because থেকে পরের অংশটুকুকে বাদ দিয়ে ডাব্লিউএস কোশ্চেন করতে হবে। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া দেওয়া আছে can, can বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে দা বয়। তো কোনো বাক্যের মধ্যে যদি নট থাকে তাহলে অবশ্যই নটকে অবশ্যই তোমাদেরকে সাবজেক্টের পরে বসাতে হবে। এখানে সাবজেক্ট হলো দা বয়, দা বয়ের পরে নট বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে গো, গো বসালাম। এরপরে বাকি অংশটুকু বসাবো আউট, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে why can the boy not go out, কেন বালকটি বাইরে যেতে পারেনি। সাত নম্বরে the doctor suggested the patient not to eat fats. তো এখানে বলা আছে ডক্টর রুগীকে ফ্যাট না খাওয়ার জন্য পরামর্শ দিল। তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি সাবজেক্ট গুরুত্বপূর্ণ অংশ হয়, তো দেখো এখানে সাবজেক্ট কিন্তু the doctor, এটি হলো গুরুত্বপূর্ণ অংশ। সাবজেক্ট যদি গুরুত্বপূর্ণ অংশ হয় তখন তোমাদের ডাব্লিউএস কোশ্চেন হিসাবে গঠন করতে হবে ডাব্লিউএস প্লাস বাকি অংশ। আর যেহেতু এটি ব্যক্তিবাচক সুতরাং তোমাদেরকে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হবে হু, এরপরে বাকি অংশটুকু বসাতে হবে, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে who suggested the patient not to eat fat. আট নম্বর, I am fine thank you. কোনো বাক্যের মধ্যে ফাইন থাকলে তোমাদেরকে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হবে হাউ, এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো এখানে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া ছিল এম, আর এম থাকলে এম কে পরিবর্তন করে লিখতে হয় আর, এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে I, I থাকলে I K পরিবর্তন করে লিখতে হয় ইউ. এখানে অ্যান্সার হবে how are you, তুমি কেমন আছো। তো এখানে অ্যান্সার দেওয়া আছে ফাইন thank you. এবার চলে যাব নয় নম্বরে। নয় নম্বরটি দেখো, my brother is thirty years old. কোনো বাক্যের মধ্যে যদি ওল্ড থাকে তাহলে তোমাদেরকে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হবে how old, কত বয়স। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে is, is বসালাম, এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে my brother, মাই থাকলে মাইকে পরিবর্তন করে লিখতে হয় your brother, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how old is your brother, তোমার ভাইয়ের বয়স কত। তো দেখো এখানে অ্যান্সার দেওয়া আছে থার্টি ইয়ার্স। দশ নম্বরটি দেখো, I get at six in the morning. তো কোনো বাক্যের মধ্যে যদি সময়ের উল্লেখ থাকে, তো দেখো এখানে বলা আছে সে প্রতিদিন সকাল ছটার সময় ঘুম থেকে ওঠে। তোমাদেরকে প্রশ্ন করতে হবে সে প্রতিদিন কখন ঘুম থেকে ওঠে। কখনের জন্য তোমাদেরকে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হবে হোয়েন. তো এখানে তোমাদেরকে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হবে when. When বসালাম, এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে গেট, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডু. এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে I, R I থাকলে আইকে পরিবর্তন করে লিখতে হয় ইউ. এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে গেট, তো গেট বসালাম, যেহেতু ডু বসিয়েছি সুতরাং মূল ভার্বের আর পরিবর্তন করতে হবে না। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে। এখানে বাকি অংশটুকু দেওয়া আছে in the morning, in the morning বসালাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে when do you get in the morning, তুমি সকাল সকালে কখন ঘুম থেকে ওঠো। তো এখানে অ্যান্সার দেওয়া আছে দেখো সিক্স, সিক্স ছয়টার সময়। Mandatory problems have hampered education, এর বাংলা অর্থ হলো আর্থিক সমস্যা শিক্ষাকে ব্যাহত করেছে। তোমাদেরকে প্রশ্ন করতে হবে কি শিক্ষাকে ব্যাহত করেছে। এই বাক্যের গুরুত্বপূর্ণ অংশ দেখো, ম্যান্ডেটরি প্রবলেমস, আর্থিক সমস্যা। তো দেখো এটি সাবজেক্ট, এটি গুরুত্বপূর্ণ অংশ, সুতরাং ডাব্লিউএস এর গঠন হবে ডাব্লিউএস প্লাস বাকি অংশ। তো দেখো এটি যেহেতু ব্যক্তি নয়, সুতরাং ডাব্লিউএস কোশ্চেন হিসাবে তোমাদেরকে বসাতে হবে হোয়াট। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে, বাকি অংশটুকু বসিয়ে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে what have hampered education. এবার চলে যাব বারো নম্বরে। বারো নম্বরটি দেখো, I am going to Khulna. কোনো বাক্যের মধ্যে যদি স্থানের নাম থাকে তখন ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হবে হোয়ার, হোয়ার বসালাম। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে এম, এম থাকলে এমকে পরিবর্তন করে লিখতে হয় আর। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে I, I থাকলে আইকে পরিবর্তন করে লিখতে হয় ইউ. এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে গোয়িং, এরপরে বাকি অংশ টু, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে where are you going to. তেরো নম্বর, I hurt Abed while removing the furniture. এর বাংলা অর্থ হলো আসবাবপত্র সরানোর সময় আমি আবেদকে আহত করেছি। তোমাদেরকে প্রশ্ন করতে হবে তুমি কাকে আহত করেছো। তো কাকের জন্য ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হবে হুম, হুম বসালাম। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। দেখো ভার্বের পাস্ট ফর্ম আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড. তো ডিড বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে I, R I থাকলে আইকে পরিবর্তন করে লিখতে হয় ইউ. এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। যেহেতু ডিড বসিয়েছি সুতরাং মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে। তো হার্টের প্রেজেন্ট ফর্ম হার্ট, এরপরে বাকি অংশটুকু বসাতে হবে। বাকি অংশটুকু বসিয়ে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে whom did you hurt while removing the furniture. এবার চলে যাব চোদ্দ নম্বরে। চোদ্দ নম্বরটি দেখো, I was caught in a traffic jam. আমি ট্রাফিক জ্যামের মধ্যে পতিত হয়েছিলাম। তো দেখো তোমাদেরকে প্রশ্ন করতে হবে তুমি কোথায় পতিত হয়েছো বা কোথায় আটকে গেছো। তো এখানে কোথায়ের জন্য ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হবে হোয়ার। তো আমি এখানে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে হোয়ার বসালাম। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে I, R I থাকলে আইকে পরিবর্তন করে লিখতে হয় ইউ. এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে কট। এখানে অ্যান্সার হবে হোয়ার ওয়াজ you কট। এবার চলে যাব পনেরো নম্বরে। পনেরো নম্বরটি দেখো, I have been waiting here for half an hour. কোনো বাক্যের মধ্যে যদি ফর প্লাস টাইম থাকে, কোনো বাক্যের মধ্যে ফর প্লাস টাইম থাকলে তোমাদেরকে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হবে how long. তো আমি এখানে how long বসালাম। এরপর সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে have, have বসালাম। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে I, R I থাকলে আইকে পরিবর্তন করে লিখতে হয় ইউ. এরপরে তোমাদেরকে বিন বসাতে হবে। কোনো বাক্যের মধ্যে যদি বিন থাকে তাহলে বিনকে অবশ্যই সাবজেক্টের পরে বসাতে হয়। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে ওয়েটিং, এরপরে বাকি অংশটুকু বসাতে হবে হেয়ার, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how long have you been waiting here. ষোলো নম্বরটি দেখো, the manager open the vault with a key. এর বাংলা অর্থ হলো ম্যানেজার এই ভোল্টটি একটি চাবির মাধ্যমে খুললো। তোমাদেরকে প্রশ্ন করতে হবে কি দিয়ে ম্যানেজার ভোল্টটি খুললো। তো কি এর জন্য ডাব্লিউএস কোশ্চেন হিসেবে বসাতে হবে হোয়াট। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড. এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে the manager, তো আমি এখানে the manager বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। যেহেতু ডিড বসিয়েছি সুতরাং মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে। ওপেন এর প্রেজেন্ট ফর্ম হলো ওপেন। এরপরে বাকি অংশ the vault বসিয়ে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে এখানে অ্যান্সার হবে what did the manager open the vault. Manager এই ভোল্টটি কি দিয়ে খুললো? তো এখানে অ্যান্সার দেওয়া আছে উইথ এ কি, একটা চাবির মাধ্যমে। সতেরো নম্বরটি দেখো, you need to learn English well because it is a passport to knowledge. কোনো বাক্যের মধ্যে because থাকলে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হয় হোয়াই. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডু. এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে ইউ, তো আমি এখানে সাবজেক্ট হিসাবে ইউ কে বসিয়ে দিলাম। এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে নিড, যেহেতু ডু বসিয়েছি সুতরাং মূল ভার্বের পরিবর্তন করার কোনো প্রয়োজন নয়। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে, বাকি অংশটুকু বসিয়ে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে why do you need to learn English well. আঠারো নম্বরটি দেখো, my elder sister reached Chattogram in the evening. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি সময়ের উল্লেখ থাকে, কোনো বাক্যের মধ্যে সময়ের উল্লেখ থাকলে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হয় when, when বসালাম। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড. তো ডিড বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে মাই এল্ডার সিস্টার, আর মাই থাকলে মাইকে পরিবর্তন করে লিখতে হবে ইয়োর. এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে রিচড, আর যেহেতু ডিড বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে রিচ। এরপরে বাকি অংশ চট্টগ্রাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে এখানে অ্যান্সার হবে when did your elder sister reach Chittagong বা চট্টগ্রাম। এবার চলে যাব উনিশ নম্বরে। উনিশ নম্বরটি দেখো, there are twenty eight days in February. এর বাংলা অর্থ হলো ফেব্রুয়ারি মাস আঠাইশ দিনে হয়।
তো তোমাদেরকে আমি একটা শর্টকাট টেকনিক শিখিয়ে দিয়েছি, বাক্যের মধ্যে যদি কোনো সংখ্যার উল্লেখ থাকে তখন তোমাদেরকে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হবে how many. তো how many বসালাম, আর হাউ মেনির একটি ধর্ম হলো হাউ মেনির পরে অবশ্যই তোমাদেরকে নাউন বসাতে হবে। তো দেখো এখানে নাউন হিসাবে আছে ডেজ, তো আমি বসিয়ে দিলাম দেখো how many days. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে, এখানে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে আর, আর বসালাম। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে, এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে দেয়ার, দেয়ার বসালাম। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে ইন ফেব্রুয়ারি, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how many days are there in February, February মাস কত দিনে। তো এখানে দেখো অ্যান্সার দেওয়া আছে আঠাশ দিনে। বিশ নম্বরটি দেখো, I respect my teacher for his sincerity. কোনো বাক্যের মধ্যে ফর থাকলে ফরের জন্য ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হবে হোয়াই. এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে, বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নেই, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডু. এরপরে সাবজেক্ট বসাতে হবে, এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে I, I থাকলে আইকে পরিবর্তন করে লিখতে হয় ইউ. এরপরে মূল ভার্ব বসাতে হবে, এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে রেসপেক্ট, আর যেহেতু ডু বসি আর যেহেতু ডু বসিয়েছি মূল ভার্বে আর পরিবর্তন করতে হবে না। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে my teacher, মাই থাকলে মাইকে পরিবর্তন করে লিখতে হয় ইয়োর. এখানে অ্যান্সার হবে why do you respect your teacher, কেন তুমি তোমার শিক্ষককে সম্মান করো। তো এখানে অ্যান্সার দেওয়া আছে ফর his sincerity, তার সিনসিয়ারিটির জন্য। একুশ নম্বরটি দেখো, দে are playing golf. তো আমি তোমাদেরকে আগেই বলেছি কোনো বাক্যের মধ্যে যদি কোনো খেলাধুলার নাম থাকে তখন তোমাদেরকে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হবে হোয়াট. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে, বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে আর, আর বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে, এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে দে। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে, এখানে মূল ভার্ব হিসেবে দেওয়া আছে প্লেয়িং, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে what are they playing, তারা কি খেলতেছে। তো এখানে অ্যান্সার দেওয়া আছে গল্ফ, গল্ফ খেলতেছে। বাইশ নম্বরটি দেখো, they missed the bus for their delay, তার দেরির কারণে সে বাসটি মিস করেছে। কোনো বাক্যের মধ্যে ফর থাকলে ফরের জন্য ডাব্লিউএস কোশ্চেন হিসেবে বসাতে হয় হোয়াই. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে, সাহায্যকারী ভার্ব বাক্যের মধ্যে দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে, সুতরাং বসাতে হবে ডিড. তো আমি এখানে ডিড বসিয়ে দিলাম। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে, এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে দে, তো আমি এখানে সাবজেক্ট হিসাবে দে বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে, যেহেতু ডিড বসিয়েছি সুতরাং মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে, মিসড এর প্রেজেন্ট ফর্ম হলো মিস। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে দা বাস, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে why did they miss the bus, তাই তারা কেন বাস মিস করেছে। তো এখানে অ্যান্সার দেওয়া আছে ফর their delay, তার দেরির কারণে। তেইশ নম্বরটি দেখো, Of all fruits I like the mangoes most. সকল ফলের মধ্যে আমি আমকে বেশি পছন্দ করি। তোমাদেরকে প্রশ্ন করতে হবে সকল ফলের মধ্যে তুমি কোনটি বেশি পছন্দ করো, কোনটির জন্য ডাব্লিউএস কোশ্চেন হিসেবে বসাতে হবে হুইচ। হুইচের একটি ধর্ম হলো হুইচের পরে অবশ্যই নাউন বসাতে হয়। তো এখানে নাউন হলো ম্যাঙ্গোস, তো আমি ম্যাঙ্গোস বসালাম। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে, বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডু। এরপরে সাবজেক্ট বসাতে হবে, এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে I, R I থাকলে আইকে পরিবর্তন করে লিখতে হয় ইউ। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে, এখানে মূল ভার্ব হিসেবে দেওয়া আছে লাইক, এরপরে বাকি অংশটুকু বসাতে হবে মোস্ট, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে which mangoes do you like most. চব্বিশ নম্বরটি দেখো, He went home to take care of his ailing fathers. তো কোনো বাক্যের মধ্যে যদি টু থাকে আর টু দ্বারা যদি কারণ বোঝায়, তো দেখো সে কিন্তু তার বাবার একাকী একা বাবার যত্ন নেওয়ার জন্য বাড়িতে গিয়েছে। তো কোনো বাক্যের মধ্যে টু থাকলে টু এর জন্য ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হয় হোয়াই, অবশ্যই টু দ্বারা কারণ বোঝাতে হবে। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে, বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে, সুতরাং বসাতে হবে ডিড. এরপরে সাবজেক্ট বসাতে হবে, এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে হি, হি বসালাম, এরপরে মূল ভার্ব বসাতে হবে। যেহেতু ডিড বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে, ওয়েন্টের প্রেজেন্ট ফর্ম হলো গো। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে হোম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে why did he go home, সে কেন বাড়িতে গিয়েছে। তো এখানে অ্যান্সার দেওয়া আছে দেখো to take care of his ailing fathers. পঁচিশ নম্বরটি দেখো, The building is forty five feet high. কোনো বাক্যের মধ্যে যদি হাই থাকে তাহলে তোমাদেরকে ডাব্লিউএস কোশ্চেন হিসাবে বসাতে হবে how high. এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে, বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া আছে is, is বসালাম, এরপরে সাবজেক্ট বসাতে হবে, এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে the building, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how high is the building, এই বিল্ডিংটি কত উঁচু। তো এখানে অ্যান্সার দেওয়া আছে দেখো ফোরটি ফাইভ ফিট। ডিগ্রি শিক্ষার্থীরা তোমাদের জন্য Raqibul twenty four publication বের করেছে Sure A plus degree third year English shortcut suggestion and solution pass course hand note দুই হাজার চব্বিশ, Examination দুই হাজার বাইশ, কম্পালসরি ইংলিশ। এই সাজেশন বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র আট থেকে দশ দিন পড়লে এ প্লাস নিয়ে no tension, hundred percent guarantee. তোমরা এই বইটির মধ্যে কি কি পাবা এখন আমি সে সম্পর্কে তোমাদের জানিয়ে দিব। তো প্রথমে আলোচনা করব রাইটিং পঞ্চাশ মার্ক। তোমাদের রাইটিং পঞ্চাশ মার্কের জন্য এই বইটির মধ্যে কি কি পাবা এবং তোমাদেরকে কতটুকু পড়তে হবে।
তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, দুটি অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে সকল অ্যাডভার্টাইজমেন্ট লেখার কৌশল, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, একটি ডায়লগ দিয়ে সকল ডায়লগ লেখার কৌশল, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, দুটি রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট লেখার কৌশল, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল এবং একটি মাত্র এসে দিয়ে সকল এসে লেখার কৌশল। আমি তোমাদেরকে এখানে যতগুলো আইটেম দেখালাম এই আইটেমগুলোর শর্টকাট টেকনিক দেওয়া আছে এবং এই আইটেমগুলোর সাথে top three, top five, top seven suggestion এবং অ্যান্সারও দেওয়া আছে বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায়। ইনশাআল্লাহ আমি সাজেশনের মধ্যে যেগুলো দিয়ে রেখেছি এর বাইরে তোমাদের কোনো প্রশ্ন আসবে না। এবার চলে যাব গ্রামার আইটেমে। তোমাদের গ্রামারে মার্ক থাকবে বিশ মার্ক। তোমাদেরকে কতটুকু পড়তে হবে এবং কোন কোন আইটেমগুলো পড়তে হবে। Right form of verb, W H question, changing word, rearrange, fill in the blank, punctuation, antonyms, translation Bangla to English. তোমরা এখানে যে আইটেমগুলো দেখতেছো এই সকল আইটেমের বেসিক রুলস এবং magic rules, top hundred suggestion and technique, shortcut মাত্র তিরিশটি পঁয়ত্রিশটি এগুলো শর্টকাট দেওয়া আছে, all board question solution, exam test. অর্থাৎ এখানে যে আইটেমগুলো দেখতেছো এই আইটেমগুলো এভাবে সাজানো রয়েছে। ইনশাল্লাহ আমি যেভাবে বইটি সাজিয়েছি এর বাইরে তোমাদের গ্রামার প্রশ্ন আসবে না। এখানে বিশ মার্কের মধ্যে তোমরা ইনশাল্লাহ হুবহু বিশ মার্কেই কমন পাবা। আর একটা বিষয় তোমাদের থাকে প্যাসেজ রাইটিং, এখানে মার্ক থাকে দশ মার্ক। এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার technique, top hundred passage word suggestion and answer, top five passage writing suggestion and answer দিয়ে দেওয়া আছে। এগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। পরীক্ষা খাতা লেখার নিয়ম এবং ডিগ্রি বোর্ড কোশ্চেন দুই হাজার তেইশ, Examination দুই হাজার একুশ এই সাজেশন বইটির মধ্যে পেয়ে যাবা। এই সাজেশন বইটির পেজ সংখ্যা দুইশোটি, বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায় উপস্থাপন করা হয়েছে। এখন আলোচনা করব তোমরা কিভাবে Sure A plus এই সাজেশন বইটি অর্ডার করবা। সাজেশন নেওয়ার নিয়ম, প্রথমে আমার WhatsApp অথবা ইমোতে এস এম এস করবা। আমার ইমো এবং WhatsApp number zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে লিখবা ডিগ্রি ইংলিশ দুই হাজার চব্বিশ। এরপর আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। কুরিয়ার চার্জ একদম ফ্রি। টাকা পেলে তোমার নাম ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি দুই থেকে তিন দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, এই সাজেশন বইটি বাংলাদেশ কপিরাইট অফিস থেকে সনদপ্রাপ্ত।
তোমরা যারা ডিগ্রি বিএ এবং বিএসএস এর স্টুডেন্ট রয়েছো তাদের জন্য Raqibul twenty four publication বের করেছে ডিগ্রি তৃতীয় বর্ষের শর্টকাট চূড়ান্ত সাজেশন দুই হাজার চব্বিশ, বিএ এবং বিএসএস বিভাগের জন্য সকল বিষয়, শিক্ষাবর্ষ দুই হাজার উনিশ দুই হাজার বিশ, Examination দুই হাজার বাইশ। তোমরা যারা বিএ এবং বিএসএস এর সাজেশন নিতে চাও তারা আমার ইমো এবং WhatsApp এ এস এম এস করো zero one seven double four double five nine four seven five. এই সাজেশন বইটির মূল্য মাত্র দুইশত পঞ্চাশ টাকা।